ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে বিশাল প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছিলেন কলকাতায়। ভাঙড়ের ISF এর বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী শিয়ালদা মিছিলে যোগ দিতে যাওয়ার পথে হাজার হাজার ধর্মপ্রাণ মানুষকে আটকে দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। আটকে দেওয়ার পর অগণিত মানুষের ভিড় শিয়ালদা থেকে রামলীলা ময়দান পর্যন্ত। মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, ভারতীয় জাতীয় পতাকা ছাড়া অন্য কোনো পতাকা চলবে না। কড়া বার্তা ভাঙড়ের ISF বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর। শিয়ালদা থেকে রামলীলা ময়দান পর্যন্ত অগণিত মানুষের ঢল। Bureau report, NB Bangla media.
আমাদেরকে আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে। সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু ওই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না। আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো। তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা? দুজনের সুর তো এক। তাহলে আমাদের উপরে আক্রমণ হলো কেন? আমাদের আটকা হলো কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময় কারা দায়িত্ব ছিল তদন্তের? সিবিআই, অমিত শাহজির দপ্তর, সব গোল মিলিয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক। তো সবে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো? তবে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি এখানে আবারও বলছি, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে ISF থাকবে না। যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে সিদ্দিকী ISF উপস্থিত থাকবে। আমরা রাজ্য আমাদের, দেশ আমাদের, এই আইন আমাদের, সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। তাই সংখ্যার জোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইন আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো।
এই যে সাম্প্রদায়িক সরকার, কেন্দ্রীয় স্বৈরাচারীদের সরকার, একনায়কতন্ত্র চালানোর জন্য কেন্দ্রীয় যে ওয়াকফ বিরোধী আইন পাশ করেছে, এই আন্দোলনের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আগামী দিনে যদি এই আন্দোলন সারা বৃহৎ করে কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে, এমনকি পার্লামেন্টে যদি প্রয়োজনীয় আন্দোলন পৌঁছাতে আমরা পৌঁছাবো। এই আন্দোলনের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারকে জানাতে চাই যে কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানদের উপরে এই আইন পাশ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে ওয়াকফ সম্পত্তি, এটা কেবলমাত্র কেন্দ্রীয় আইনে মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ করা যাবে না। এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চাই এই আইন প্রত্যাহার করার জন্য। যদি না প্রত্যাহার করে, আগামী দিনে কেবল পশ্চিমবঙ্গ না, কেবল কলকাতা না, সারা ভারতবর্ষ থেকে এর থেকে বৃহৎ আন্দোলন আমরা গড়ে তুলব।
বিভিন্ন জায়গায় এখানে ভাঙড় থেকে আটকে দেওয়া হচ্ছে পুলিশের, তারপরে একেবারে শিয়ালদা অগণিত মানুষের ভিড়, কি বলবেন একেবারে?
এই আন্দোলন কেবলমাত্র পুলিশ প্রশাসন দিয়ে আটকানো সম্ভব নয়। যেখানে আমাদের জাতির অস্তিত্ব লড়াই, সেখানে কেবলমাত্র পুলিশ প্রশাসন দিয়ে আন্দোলন আটকানো যাবে না। ক্যানিং থেকে মোজাম্মেল গাজী। জি।
তাতে যদি প্রয়োজন হয় আমাদের এই আন্দোলন দিল্লি পর্যন্ত যেতে হয়, তাও আমরা যাব ইনশাআল্লাহ। এবং এই ওয়াকফ বিলের যে আইন বেআইন ভাবে পালন করেছে, কারণ আমাদের সংবিধানে রাইট আছে, রাইট টু ইকুয়ালিটি আছে, রাইট টু 24, 25, সেখানে বলা হয়েছে নিজস্ব ধর্ম, নিজের নিজের অধিকার আছে। সেই অধিকারকে আজকের নরেন্দ্র মোদী সরকার ছিনিয়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত চালিয়েছে। সেই আইনটাকে আমরা কোনো মতে মানব না। আজকের আপনি ভালো করে দেখবেন, নরেন্দ্র মোদী সরকার যখন লাল কেল্লায় ভাষণ দেয়, তার অধিকার, তার ঠিক 2 থেকে 3 ঘন্টা পরে আমাদের বিলকিস বানুর আরোহীদেরকে জেল থেকে বার করে তাদেরকে ফুলের মালা চড়ানো হয়। আজকের আমাদের মুসলিম জাতিকে ছোট করার জন্য এবং আমাদের কওমকে ছোট করার জন্য বেআইনভাবে ওরা কত রকম ভাবে প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছে, কিন্তু ভুলে গেলে হবে না, আমরা বাঙালিরা কাঁচা লঙ্কা ঝাল খেয়ে 200, কাঁচা লঙ্কা পান্তা ভাত খেয়ে 200 বছরের ইংরেজদেরকে তাড়িয়েছিলাম, আর তুমি 14 বছরের গভর্নমেন্ট, তোমাকে তাড়াতে বেশি সময় লাগবে না। এবং আমি বলি, এই ওয়াকফ বোর্ডের যে বিল আমরা আইন এনেছে, সেই আইন আমরা কিছুতেই মানবো না। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে 1 ইঞ্চি জমিতে আমরা হাত দিতে দেবো না ইনশাআল্লাহ। আমার নাম আব্দুল খান, আমি হাবড়া থানা।